চড়তি জওয়ানি মেরি চাল মস্তানি, ঠাকিয়া হায় রামা। বয়স হওয়ার আগেই আমরা নিজেদেরকে বুড়িয়ে ফেলি। যত এজ আগের দিকে এগোয় আমরা তত নিজেদেরকে পিছিয়ে নিয়ে আসি। কালারিং বা জামা কাপড় পরবো না, হালকা লাইট কালারের জামা কাপড় পরবো, বেশি ওভারঅল এক্সপোজড করা জামা কাপড় পরবো না, বেশি রিচ খাবার দাবার খাবো না, বেশি হা হা হি হি করবো না, এবং নিজেদেরকে এমন করে ফেলি যে মনে হয় আমরা বয়স হওয়ার আগেই অত্যাধিক বেশি বুড়ো হয়ে গেছি। আমাদের বরঞ্চ নীনা গুপ্তাকে দেখে শেখা উচিত। You don't know who is she? She is Panchayat web সিরিজে রিঙ্কি কি মামি, চেনো তো রিঙ্কি কি মামি পঞ্চায়েত ওয়েব সিরিজে? তাকে দেখে শেখা উচিত। তিনি এখনও নিজেকে কতটা পরিপাটি রেখেছেন, এত বয়স হয়ে গেছে তবুও শর্টস পরে ইজিলি নিজেকে ক্যারি করতে পারছেন এবং ঘুরে বেড়াচ্ছেন। আমাদের শেখা উচিত শিল্পা শেট্টির কাছ থেকে, আমাদের শেখা উচিত রেখার কাছ থেকে, যারা বয়সটাকে নিজের ওপর হাবি হতে দেয়নি, বরঞ্চ যত বয়স এগোচ্ছে তত নিজেদেরকে কচি করে নিয়ে আসছে এবং নিজেদের মনটাকে কচি রাখতে রাখছে এবং নিজেদেরকেও কচি রাখতে সাহায্য করছে। এবং যত নিজের মন উৎফুল্ল থাকবে, নিজে যত নিজেকে কম এজের মনে করবে, তত তুমি ভালো থাকবে, তত নিজেকে তুমি এক্সাইটেড ফিল করাতে পারবে, তত নিজেকে তুমি রিল্যাক্সিং ফিল করাতে পারবে এবং নিজেকে ততটাই ততটাই ফ্লোলেস ফিল করাতে পারবে। এবং ট্রাস্ট মি, নিজেকে যতটা বুড়ো করে ফেলবে, বয়স হওয়ার সাথে সাথে একটু চুলে পাক ধরলো কি ধরলো না, তুমি বলে ফেলছো নিজেকে যে তুমি বুড়ো হয়ে গেছো, বেশি রিচ খেও না, বেশি লাফালাফি করো না, বেশি পার্টি করো না, বেশি এক্সাইটমেন্ট ফিল করো না এবং বেশি বেশি বাচ্চাদের মতো ন্যাকামি করো না। সুতরাং এগুলো নিজেকে বলা বন্ধ করো এবং নিজেকে একটু খুলতে শেখো, খোলামেলা রাখতে শেখো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা মেয়েকে স্কুল পাঠিয়েছি। মেয়েকে স্কুল পাঠাবার পর মনে হয় যেন বিশাল বড় একটা যুদ্ধ জয় করে ফেলেছি। ভোর পাঁচটা থেকে উঠে মেয়ের খাবার তৈরি করা, মেয়ের টিফিন তৈরি করা, মেয়েকে ওঠানো, মেয়েকে রেডি করা, মেয়েকে গিয়ে স্কুলের বাসে I mean গাড়িতে চাপিয়ে দিয়ে আসা এবং তারপরে এসেই হাতে এক কাপ লেবু জল নিয়ে যখন বসি তখন মনে হয় গোটা দুনিয়া একদিকে আর আমার রিল্যাক্সিং ফিল একদিকে। যাই হোক, তারপরে ভাবলাম আজকে একটু ডাইনিং টেবিলটা সেট করা যাক। অনেক দিন যাবত ডাইনিং টেবিলটা সেট করা হয়নি এবং দেখতেই পাচ্ছ টেবিল ক্লথ নিচের দিকে নেমে চলে এসছে আর জিনিসপত্র ওপর দিকে উঠে চলে গেছে। এবং তারপরে তো ছোট বাচ্চা ঘরে থাকা মানে তো জিনিসপত্র একদম প্রপার থাকবে বা অ্যাস্থেটিক লুক ক্রিয়েট করতে পারবো এরকম তো একদমই নয়।
তবুও যতটুকু চেষ্টা করি জিনিসগুলোকে গুছিয়ে পরিপাটি করে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তারপরে তো কিছু করার নেই, চলছে জীবন।
অ্যাকচুয়ালি ঘরে ছোট বাচ্চা থাকলে একদম।
ঘর পরিপাটি সুন্দর গোছানো বাগানো রাখা সম্ভব হয় না, কারোর পক্ষেই সম্ভব হয় না, কারণ বাচ্চা নোংরা করবেই, বাচ্চা জিনিসপত্র ওলঝাল করবেই। কিন্তু তার মধ্যেও নিজেকে একটু গুছিয়ে রাখতে হয়, পরিপাটি করে রাখতে হয়। বারবার ও জিনিসটাকে ডিসপ্লেসমেন্ট করে আর আমি সেটাকে প্লেসে এনে ঠিক করে রাখার চেষ্টা করি, সাজানো গোছানো করে রাখার চেষ্টা করি। যুদ্ধ চলছে এবং চলবে যতদিন না মেয়ে বড় হচ্ছে, কিন্তু তার মধ্যেই চেষ্টা করি জিনিস মানে ঘরটাকে সুন্দর লাগে যাতে দেখতে, অ্যাজ ওভারঅল লুক যাতে দেখে মনে হয় জাস্ট ওকে, it's nice. তার মধ্যে এই যে ডাইনিং টেবিলটা এমন একটা জায়গা যেটা হচ্ছে আমাদের বাঙালিদের তো মনে হয় স্টোরেজ ডাইনিং টেবিলটা, যেখানে সমস্ত কিছু রাখা থাকে। দেখো আমার ডাইনিং টেবিলে তোমার গ্লুকন-ডির ডিব্বা থেকে, মধুর ডিব্বা থেকে, আচারের ডিব্বা থেকে, ইভেন ঘর সাজাবার একটা প্ল্যান্ট থেকে, মেয়ের খেলনা থেকে সমস্ত কিছুই রয়েছে, ওষুধপত্র সবই রয়েছে। কারণ সমস্ত কিছু তো গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে রাখা সম্ভব নয়, যে কটা দরকার সামনে সঙ্গে সঙ্গে লাগবে, প্রতিদিন বেশি সে লাগবে, সেগুলো হাতের কাছে ডাইনিং টেবিলেই রাখতে হয়। তার মধ্যেও চেষ্টা করি ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে রাখা, যাতে দেখতে অন্তত ভদ্রসভ্য লাগে। তো আমি কি করেছি, নিচের দিকে একটা টেবিল ক্লথ দিয়েছি, যেটা সচরাচর প্রায় সময় কাচতে হয় না, যাতে কাচতে না হয় তার জন্য ওপরে একটা ক্লথ দিয়ে দিয়েছি। আর গোল্ডেন বর্ডার করা এই ক্লথটা আমি অনলাইনে পারচেস করেছিলাম, খুব সুন্দর, খুব ভালো। অনলাইন থেকে কেনা জিনিস যে সবসময় খারাপ হয় তা নয়, কিন্তু কি হয় এটাতেও আমার মেয়ে কাঁচি চালিয়ে এটাকেও ফাটিয়ে দিয়েছে এবং এই দিয়ে এটা ওটা সেটা কাটিং করতে থাকে, ও একটু ক্রাফটের কাজ করতে ভালোবাসে। আর কি হয়, ড্রয়িং করে পেপারগুলোকে তলায় ঢুকিয়ে দেয়। আমি বলেছি তুই যেগুলো যেগুলো তোর ড্রয়িং ভালো হবে সেগুলো ফেলবি না, ঢুকিয়ে দিবি। তো এক দুটো ড্রয়িং ও ঢুকিয়ে দিয়েছে, নিয়ে এবার ঢুকিয়ে দেওয়ার ফলে কি হয়েছে, সেই যে ওয়াটার কালার করেছে না, ওয়াটার কালারটা শুকাবার আগেই ঢুকিয়ে দিয়েছে, এবার সেটা ছাপ লেগে গেছে। তো আমি সেটা একটুখানি স্কচ ব্রাইট দিয়ে আর ওই যেটা ন্যাপকিন দিয়ে আমি রান্নাঘরটা মুছি ওটা দিয়ে একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম। তাও দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের লেগে রয়েছে, ওটা ওই ওয়াটার কালারের মার্কটা। চেষ্টা করার পরও পুরোটা পরিষ্কার হলো না, তবুও কম বেশি যতটুকু পরিষ্কার করা যায়। আর নিচের কাপড়গুলো যেহেতু এটা নিচে থাকে তার জন্য খুব একটা নোংরা হয় না, তাই এখন আর পরিষ্কার করলাম না, পুজোর আগে তো একবার পরিষ্কার করতেই হবে। তো সেগুলো একবার ঝেড়ে এখানে পেতে দেবো। এগুলো হচ্ছে আমার মেয়ের ড্রয়িং, যেগুলো ঢুকিয়ে রেখেছিলো, তার মধ্যে দুটো তিনটে রাখবো ভাবছি আর একটা ফেলে দেবো। শুধু এখানে বলে নয়, দেখো ওই যে আমার রেফ্রিজারেটর রয়েছে, ফ্রিজের একদিকের ওয়ালেও আমি ম্যাগনেট যেগুলো কালেক্ট করে আনি সেগুলোতেও আমার মেয়ের ড্রয়িং চেটানো আছে। ওর যে ড্রয়িংগুলো ভালো হয় না সেগুলো আমি ফেলি না বা রাখি না এমনি, সেগুলো এইভাবে টাঙিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগে আমার, খুব পছন্দের জিনিস আমার এটা। আর ও যেখা এটা আমার কাছ থেকে শিখেছে নিয়ে যেখানে যায়, ধরো ওর দিদুন বাড়ি গেল, সেখানেও ও ওই ড্রয়িং করে ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখবে। আর আমার ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করা একটা হবির মধ্যে চলে এসছে এখন, এটা আমার রিসেন্ট হবির মধ্যে এসছে, আমার ভীষণ ভালো লাগে। যেখানেই যায় না ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করে নিয়ে আসি।
কালিম্পং গেলাম, দার্জিলিং গেলাম, শিলিগুড়ি গেলাম, পুরী গেলাম, ভাইজ্যাগ গেলাম, যেখানে যেখানে গেছি সমস্ত জায়গার একটা করে ওই ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করে নিয়ে এসেছি। যাই হোক, এখানে ডাইনিং টেবিলটা একটু সরাবার চেষ্টা করছিলাম। এই ডাইনিং টেবিলটা না প্রচুর হেভি, খুব ভারী আর খুব স্ট্রং আর কি। ডাইনিং টেবিলের কাঁচটাও প্রচুর মোটা আর খুব মানে স্ট্রং, কোনো রকম কিছু ইয়ে হয় না কো, কারণ অনেক ভারী ভারী জিনিস অনেক সময় চাপিয়ে দিই, গরম জিনিস রাখি, বেশ ঠিকই থাকে বলতে নেই। যাই হোক, ফ্রিজ ম্যাগনেট দিয়ে তুমি যে কোনো জিনিস এইভাবে চিটিয়ে রাখতে পারো, বা ধরো কোনো কিছু মেসেজ দিয়ে গেলে, ঘর থেকে বাইরে যাচ্ছ, ঘরের বাকি সদস্যের জন্য কিছু মেসেজ দিয়ে গেলে যে এখানে খাবারটা রেখে গেলাম বা এই বিলটা ভরে দেবে, সেই রকম মেসেজও এরকম করে ফ্রিজ ম্যাগনেট দিয়ে ছিটানো যায়, খুব সুবিধা হয়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ডাইনিং টেবিলটা অ্যারেঞ্জ করা হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে দেখতে। একবার সেট করে দিলে না ভালো লাগে। আর পেছন দিকে একটু বেশি দিয়ে দিয়েছি, সামনের দিকে একটু কম দিয়েছি, কারণ সামনের দিকে আস্তে আস্তে সরতে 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 ব্যাপারটা না সামনের দিকে বেশি হয়ে যাবে, পেছন দিকে কম হয়ে যাবে। তার জন্য ইচ্ছা করেই পেছন দিকে বেশি রাখলাম, সামনের দিকে একটু কম রাখলাম। আর ঝোলাটা একটু কম থাকলে বেশ দেখতে ভালো লাগে, একটু বেশি রাখলেও ভালো লাগে, খারাপ লাগে না। বাট ওই যে বললাম সরে আসবে বলে আমার এটা করলাম, কারণ বাচ্চা এরপরে ডাইনিং টেবিলে বসে বসে ড্রয়িং করবে, এ করবে, অন্য কোনো কিছু কাজ করবে, ক্রাফট বানাবে, তখন ওইটা দিয়ে টানবে, হিজড়াবে, তখন ওটা সরে সরে আসবে। যাই হোক, ওভারঅল ব্যাপারটা এরকম লাগছে দেখতে সাজানো গোছানোর পরে। আর এই যে লাইভ প্ল্যানটা আমি নতুন সাজিয়েছি না, এটার জন্য একটা ট্রে অর্ডার করেছি, ওটা দিয়ে সাজালে আরও ভালো লাগবে দেখতে। এরপরে এক কাপ করে আদা দিয়ে চা বানতা হ্যায়। এত দূর খাটাখাটনির পর, মানে এই ডাইনিং টেবিল সেট করার ব্যাপারটা না প্রচুর খাটনি, সমস্ত জিনিস নামিয়ে সেটাকে আবার সেট করে আবার সমস্ত জিনিস ওঠানো অনেকটা বেশি খাটনি হয়ে যায়। তারপরে এক কাপ চা না হলে এনার্জিটা আরোই লস হয়ে যায়। যদিও আমি সকাল থেকে চা খাইনি, শুধু ওই লেমন ওয়াটারটাই খেয়েছিলাম, ওয়ার্ম ওয়াটারে লেমন দিয়ে। এরপরে এক কাপ করে চা বানালাম, এই চাটা এনজয় করব, তারপরে আবার অন্য কাজ করব। আর এই আদা দিয়ে আর তুলসী পাতা দিয়ে এক কাপ যখন চা খাই না সকালে, এনার্জিটা বিশ্বাস করো দ্বিগুণ বেড়ে যায়। আর ব্ল্যাক টিটাই আমার খুবই পছন্দের মধ্যে, আমার মনে হয় ব্ল্যাক সবসময় খেলে আমি ব্ল্যাক টি খাই। যখন দার্জিলিংও গিয়েছিলাম আমি দুধ চা খাচ্ছিলাম না, ব্ল্যাক টি খাচ্ছিলাম। ওদের রেজলিউশন হচ্ছে উইদাউট মিল্ক উইদাউট সুগার। যদি তুমি খেতে পারো দার্জিলিং টি দারুণ সুন্দর টেস্টি। যদিও আমরা সুগারটা ছাড়া খেতে পারি না, তাই একটু করে সুগার নিচ্ছিলাম, কিন্তু আমি ব্ল্যাক টিটাই খাচ্ছিলাম। এত ফাইন আর এত সুন্দর লাগছিল খেতে, কি বলবো। আজকেও চা খেতে খেতে খানিকটা দার্জিলিংয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আজকে ঠিক করেছি যে একটু মাশরুম রান্না করব। মেয়েটা অনেকদিন ধরে মাশরুম খেতে চাইছে, ওর বাবা মাশরুম নিয়ে এসছে। আর একটু না চর্বি ছিল, তো চর্বি আর মাশরুম দুটো দিয়ে রান্না করব ঠিক করেছি। তো মাশরুমগুলো পরিষ্কার করার জন্য না আমি সাদা ময়দা ইউজ করি। সাদা ময়দা এরকম করে মাশরুমের গায়ে লাগিয়ে এরকম করে বেশ তিন চার মিনিট রেখে দিই। তারপরে পরিষ্কার জলে আর একটুখানি চুবিয়ে রাখলাম, জাস্ট অল্প একটু সময়, খুব বেশি চুবিয়ে রাখলে কিন্তু আবার জল ঢুকে যাবে নি, খুব নরম হয়ে যাবে মাশরুমগুলো। তো সামান্য একটু চুবিয়ে রেখে ভালো করে দু তিনবার জল চেঞ্জ করে ওয়াশ করে তারপরে ওটাকে রান্না করি। আর কোনো রকম সেদ্ধ বা ভাজাভাজি করি না, ডাইরেক্ট মশলা করে তার মধ্যে ফেলে দিই। তো ওটা ওপাশে করতে দিয়েছি। আর এদিকে আমি একটু তেল বানিয়ে নিয়ে চলে এসেছি, যে তেলটা আমি মাথায় ম্যাসাজ করি। এই অনিয়ন হেয়ার অয়েলটা আমি প্রায়ই মাথায় বানিয়ে লাগাই। এটা হোমমেড হেয়ার অয়েল আর এটা ভীষণ ভীষণ উপকারী। এটা আমার চুল গজাতে সাহায্য করে, চুল ওঠা থেকে আটকাতে সাহায্য করে, চুল কালো হতে সাহায্য করে, চুলের গ্রোথ ভালো হতে সাহায্য করে, স্ক্যাল্পের কোয়ালিটি ভালো হতে সাহায্য করে, ড্যান্ড্রফ রিডিউস করতে সাহায্য করে, অনেক গুণ। কিছুই না, আমি বারবার বলি, আবার একবার বলে দিচ্ছি, অনিয়নটাকে গ্রেট করে তার রসটাকে বার করে নিই, তার মধ্যে একটু নারকেল তেল, একটু কালাজিরা আর একটু মেথি মিশিয়ে জাস্ট ওটাকে ডাবল হিটিং টেকনোলজিতে একটু গরম করে নিই, ওয়ার্ম ওয়ার্ম স্ক্যাল্পে অ্যাপ্লাই করি, আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিই, অ্যান্ড then shampoo দিয়ে ওয়াশ আউট করে নিই। আর তারপরে লাস্টে কন্ডিশনারটা মাস্ট লাগাতেই হবে। কন্ডিশনার যদি তুমি না অ্যাপ্লাই করো চুলে, চুলটা অনেকটা রাফ থাকে এবং চুলের কোয়ালিটিটাও অনেকটা রিডিউস হতে থাকে, তার জন্য কন্ডিশনারটা মাস্ট অ্যাপ্লাই করতেই হবে। কিন্তু যারা ছেলে তাদেরকে কন্ডিশনার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন হয় না, তাদের শুধু শ্যাম্পু করলেই হবে। তবে আমি বলবো যারা ছেলে তারা অবশ্যই এই এই তেলটা একবার লাগিয়ে দেখতে পারো। অনেক ছেলের হয় যে চুল উঠে যায়, চুল মাঝখান থেকে টাক পড়তে শুরু করে, যাদের ধরো চুলে টাক পড়তে শুরু করেছে তারা সপ্তাহে এই তেলটা একবার করে লাগিয়ে দেখবে, আমি গ্যারেন্টি দিচ্ছি চুল গজাতে বাধ্য, আমার নিজের চোখে দেখা, তার জন্য বললাম। আর যাদের খুব বেশি চুল পড়ে, চুল ওঠে, বর্ষাকালে প্রচুর চুল ওঠে, তারা এই তেলটা একবার ইউজ করে দেখতে পারো। ফার্স্ট ইউজের পর থেকেই তুমি হাতে নাতে ফল পাবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, অনেকটা রিডিউস হয়ে যাবে। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, তবে অনেকটা রিডিউস হয়ে যাবে। তবে হ্যাঁ, অর্গ্যানিক জিনিস কাজ করতে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে যদি ইউজ করতে পারো তাহলে এর থেকে বেটার আর কিছু হয় না। আর্টিফিশিয়াল জিনিস ভালো, কিন্তু আর্টিফিশিয়াল জিনিস তোমার ক্ষতিটাও করে কিন্তু অনেক ভালোভাবে। তার জন্য যতটা অর্গ্যানিক ইউজ করবে, অর্গ্যানিক খাবে, সেটা অনেক বেটার। আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যেই তো আজকাল ভেজাল, কোনো কিছুই তো অর্গ্যানিক পাওয়া যায় না, বাট যতটুকু আমাদের হাতে আছে ততটুকু অর্গ্যানিক ইউজ করাই বেটার। যদিও যেটা আমরা খাচ্ছি পেটে তাতে অনেকটা কেমিক্যাল কম থাকে, সেগুলো যদি আমরা স্কিন বা মাথায় দিই তাহলে অনেক বেটার হয়। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও প্লিজ, ঠিক আছে? আর আজকে লাঞ্চে কি বানিয়েছি চলো দেখিয়ে দিই। লাঞ্চে আজকে ছিল ভাত, তার সাথে একটু করলা ভাজা, তার সাথে একটু আলু ভাজা, আর আম ছিল, গন্ধরাজ লেবু ছিল, লঙ্কা ছিল, আর ছিল যেটা বানিয়েছিলাম শোস্টপার অফ the day, সেটা হচ্ছে আজকের মাশরুমের তরকারি বানিয়েছিলাম। মাশরুম কারি বলতে পারো, তরকারি নয়, কারণ ওর মধ্যে আলু ছিল না, শুধু আর শুধুই মাশরুম ছিল আর চর্বি ছিল, ঠিক আছে? খাসি আর তারপরে পাঁঠা দুদিন হলো আমাদের, পরপর দুদিনের চর্বিটা আমি রেখে দিয়েছিলাম, ওই চর্বি দিয়ে মাশরুমের কারি, ওফ যা খেতে হয়েছিল না, একবারে টেস্টি আর একদম মাখন ব্যাপারটা। যাই হোক, আজকে আসি, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, নিজে আর নিজের পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে কালকে। ততক্ষণ পর্যন্ত আমাকে মনে রেখো আর আমাকে ভালোবেসে যেও এইভাবেই। Love you all, tata, bye.